মা, আমাকে একটু ওষুধ কিনে এনে দিবা? হ্যাঁ, আমার দেখো কাশি হয়েছে না? হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা লেগেছে। হ্যাঁ, তো আমার একটু ওষুধ কিনে এনে দিবা? দাও না একটু ওষুধ এনে। ওই রাস্তার এই দোকানে পাওয়া যায়। রাস্তার দোকানে গিয়ে বলবা কি বদময়নার কাশি হয়েছে, ওষুধ দাও। আমি তোমারে ওষুধ কিনে দেই না? হ্যাঁ, আমি তোমারে ওষুধ দেই, সেবা যত্ন করি। তা আমি একটু ওষুধ এনে দিতে, ও কাঁদছো কেন তা? ওই দেখো ওই দেখো ওই দেখো, বললাম একটু ওষুধ এনে দিবা, ও আমার সাথে ঝগড়া করতেছে। আচ্ছা থাক, ওষুধ এনে দিতে হবে না, দিতে হবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার একটুখানি ওষুধ এনে দাও। জ্বর হয়েছে না, এত কাশি হয়েছে। আচ্ছা দিতে হবে না তোর ওষুধ এনে। ও ও কি হাই তোলে তার মধ্যে আবার ঝগড়া। আরে না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিতে হবে না ওষুধ এনে দিতে হবে না, আমি এনে খাবো, আমি এনে খাবো, আমি এনে খাবো, আমি ওষুধ এনে খাবো। ও বাবা, নিজের কাজ করানো দেখি, নিজের কাজ করানোর সময় ভালো পারে। আমি একটা কাজের কথা বলছি আর এখন ঝগড়া করতেছে। আচ্ছা ওষুধ এনে দিতে হবে না, দিতে হবে না। ও আমি বলছি তো দিতে হবে না, এত ঝগড়া করার কি আছে? তোর যখন শরীর খারাপ করে আমি ওষুধ এনে দেই না? তুই এত ঝগড়া শিখেছিস কোথার থেকে? হ্যাঁ, আমি আমারে যখন বলিস তনু আমার পেটে কুড়কুড়ি হচ্ছে ওষুধ দে, আমি দেই না? দেই তো আমি। তাহলে তুই আমি বলছি তো তুই দিবি না কেন? হ্যাঁ, সব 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 নিজেরটা বোঝো খালি না। তুমি আমারে ওষুধ, তুমি আমার আগে ওষুধ এনে দাও তাহলে। ওই রাস্তার দোকানে পাওয়া যাবে, যাও। আচ্ছা থাক, দিতে হবে না, থাক থাক থাক, রাগ করে না। একটু ওষুধ আনার কথা বলছি তার জন্য কত জারি দিল আমারে। আচ্ছা না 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 ঠিক আছে, সরি সরি সরি, চল খাবো, চল চল। হ্যাঁ হ্যাঁ ভুল হয়ে গেছে, চল দিতে হবে না তোর ওষুধ এনে। হ্যাঁ আরে বাবা তে, আচ্ছা না না চলো চলো, আর ওষুধ এনে দিতে হবে না। আচ্ছা ঠিক আছে। যে ঝগড়ার মধ্যে হাই তুলতেছে, হাই তোলার মধ্যে ঝগড়া করতেছে।